জানি কম্পাসের জিৎ ওই ল্যাবে কোনো হার্মফুল কেমিক্যাল নিয়ে কাজ করছিল না, সেটা আমি নিশ্চিত।
বিহানের উপস্থিতিতে আদালতের মোড় ঘুরে গেল, বিপদে পড়ল অখিলেশ ও অভিজ্ঞান দত্ত। হ্যাঁ, এরকমই একটা দৃশ্য হতে চলেছে আজকের কম্পাস ধারাবাহিকের এপিসোডে। শুরুতেই আমরা আদালতের দৃশ্য দেখতে পাই। সেখানে ঋতুজা জজকে জানায় সে অভিজিৎ ভৌমিককে আদালতে ডাকতে চায় সাক্ষী দেওয়ার জন্য। অভিজিৎ ভৌমিকের সাক্ষীর উপরেই অনেক কিছু প্রকাশ্যে চলে আসবে যে কম্পাসকে কি করে ফাঁসানোর চেষ্টা করা হয়েছে। এরপর জজ অভিজিৎকে আদালতে হাজির করার জন্য অনুমতি দেয়। পরবর্তীতে অভিজিৎ সেখানে আসলে অভিজ্ঞান, অখিলেশ, কিঞ্জল এবং মুক্তি ঘাবড়ে যায়। কিঞ্জল অখিলেশকে বলে, আমরা তো অভিজিৎকে ফাঁসিয়েছিলাম, আমাদের জন্য তো ও এতদিন শাস্তি পেয়েছে। এই কথা শুনে অখিলেশ কিঞ্জলকে চুপ থাকতে বলে। পরের সিনে অভিজিৎ কাঠগড়ায় দাঁড়ায় এবং তাকে তার জীবনের সব ঘটনা খুলে বলতে বলে। তখন অভিজিৎ তার শিক্ষকতা জীবনের কথা এবং তার গবেষণার কথা সবকিছু জজের সামনে খুলে বলে। এমনকি তার গবেষণা তার থেকে কেড়ে নিয়ে বেআইনিভাবে বিদেশে পাচার করার চিন্তাভাবনা করেছিল সেটাও সে জানিয়ে দেয়। এছাড়াও তার জমি কিভাবে বেআইনিভাবে দখল করা হয়েছে সেটাও সে জজকে বলে। তখন জজ অভিজিৎকে জিজ্ঞেস করে তার সাথে এরকম অন্যায় কে করেছে। তখন অভিজিৎ আঙ্গুল তুলে অভিজ্ঞান ও অখিলেশকে দেখিয়ে দেয়, যা দেখে আদালতে সকলেই অবাক হয়ে যায়। এমনকি অখিলেশ প্রতিবাদ জানায় এবং বলে সে সব কিছুই করেনি। পরের সিনে ঋতু জজকে বলে এত বছর অভিজিৎ ভৌমিককে এই অভিজ্ঞান দত্ত এবং অখিলেশ চৌধুরী একটা সেন্ট্রাল জেলে আটকে রেখেছিল, যাতে কেউ তাকে কোনোভাবেই খুঁজে না পায়। কিন্তু কম্পাসের বুদ্ধিতে সে ঠিক তার বাবাকে খুঁজে পায় এবং আমার বড় বৌমা সহ কম্পাস তার বাবাকে উদ্ধার করে নিয়ে আসে। এইসব কথা শুনে অভিজ্ঞান ঋতুকে উপহাস করে বলতে থাকে, খুব ভালো গল্প আপনি বানিয়ে উপস্থাপন করলেন। এরপর সে জজকে বলে ঋতুজা চৌধুরী যা বলেছে সব কিছুই মিথ্যে এবং বানোয়াট, এগুলোর কোনো প্রমাণ তার কাছে নেই। এসবের মধ্যেই যে আমি কোনোভাবে জড়িত নই সেটা সেন্ট্রাল জেলের অফিসারকে ডেকে জিজ্ঞেস করলেই পরিষ্কার হয়ে যাবে। এরপর সেন্ট্রাল জেলের অফিসারকে আদালতে আনা হয় এবং অভিজিৎকে চেনে কিনা সেটা জিজ্ঞেস করা হয়। তখন সেন্ট্রাল জেলের অফিসার বলে সে অভিজিৎকে চেনে না আর তাকে কখনো কাউকে আটকে রাখতে বলেনি। পরবর্তীতে সেখানে কলেজের সিকিউরিটি গার্ডকেও ডাকা হয় এবং সে জজের সামনে বলে কম্পাস লোকজন দিয়ে কলেজের ল্যাবে কিছু একটা রিসার্চ করত, আমি সেটা জানতে পেরে বিহান স্যারকে দেখিয়েছিলাম, কিন্তু তারপর কি হয়েছে আমি জানি না। এসব কথা শুনে কম্পাস জজকে বলে সিকিউরিটি যা বলছে সব মিথ্যে কথা। তখন জজ কম্পাসকে কথার মাঝখানে কথা বলতে নিষেধ করে এবং ওয়ার্নিং দেয়। পরবর্তীতে জজ ঋতুকে বলে সে যেসব কথা বলল সেগুলোর কোনো প্রমাণ সে দিতে পারবে কিনা। তখন ঋতু বলে সে কোনো কিছুই প্রমাণ করতে পারবে না। তখন জজ রায় শুনিয়ে দেয় এবং কম্পাসকে অপরাধী হিসেবে গণ্য করে। যা শুনে অভিজ্ঞান, অখিলেশ, মোনালিসা ও মুক্তি অনেক খুশি হয়। কিন্তু ঠিক সেই সময় সেখানে বিহান উপস্থিত হয় এবং জজকে বলে কম্পাস নির্দোষ, তার কোনো দোষ নেই। বিহানকে হঠাৎ এভাবে আসতে দেখে সকলেই অনেক অবাক হয়ে যায়।
পরের সিনে আমাদের ফ্ল্যাশব্যাকের কিছুটা দৃশ্য দেখানো হয়। সেখানে বিহান সম্পূর্ণ সুস্থ ছিল এবং তার ঘরের দরজা ভেতর থেকে বন্ধ রেখে বাইরের বারান্দা দিয়ে সে লুকিয়ে বেরিয়েছিল। এরপর আমাদের আদালতের দৃশ্য দেখানো হয়। সেখানে বিহান জজকে বলে কম্পাস কোনোভাবেই বেআইনি কোনো কেমিক্যাল দিয়ে গবেষণা করেনি, এটা সে খুব ভালো করেই জানে। আর তার সাথে জিৎ সেখানে কাজ করত, তারা কখনোই এই ধরনের বিষাক্ত কেমিক্যাল ব্যবহার করে না। এরপর আমাদের আবারও একটা ফ্ল্যাশব্যাকের দৃশ্য দেখানো হয়। সেখানে ঋতু আগে থেকেই জানতো বিহান সুস্থ এবং সে লুকিয়ে রাতে তাকে খাবার খাইয়েছিল। এরপর সে বিহানকে বলেছিল একমাত্র সেই পারে কম্পাসকে নির্দোষ প্রমাণ করতে, তাই সে যেন সঠিক সময়ে আদালতে হাজির হয়। পরের সিনে আমাদের মাহিকে দেখানো হয়। সে বিহানের ঘরের দরজার সামনে যাওয়ার সময় খেয়াল করে নার্স সেখানে নেই, তাই সে বিহানের দরজা ধাক্কা দিতে থাকে, কিন্তু ভেতর থেকে কোনো আওয়াজ না পাওয়ায় চিৎকার করতে থাকে আর সেখানে রশ্মিকা চলে আসে। এরপর রশ্মিকা ও মাহি দুজনে মিলে দরজা ভেঙে ভিতরে ঢুকে দেখে সেখানে বিহান নেই। তখন মাহি কাউকে একটা ফোন করার চেষ্টা করে, কিন্তু ফোনটা রিসিভ না হওয়ায় তারা বাড়ির অন্যদের জানানোর জন্য চলে যায়। শেষ দিনে আমাদের আবারও আদালতের দৃশ্য দেখানো হয়। সেখানে জজ বিহানকে জিজ্ঞেস করে আপনার ক্ষতি করার চেষ্টা করেছে কম্পাস, তারপরেও কেন আপনি বলছেন সে অপরাধী নয়? তখন বিহান বলে সে একদম ঠিক বলছে, কারণ সে জানে কম্পাস এমনটা করতে পারে না। আজকের পর্ব এটুকুই, দেখা হচ্ছে আগামী পর্বে।